আর আমরা যাচ্ছি টোটাল তিনটা বাইক, একটা হলো Yamaha R15 V3 BS4 Khairul ভাইয়া, উনি ওনার ফুল ফ্যামিলি, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা অ্যান্ড উনি যাচ্ছে। আর হলো যাচ্ছে জাহাঙ্গীর ভাইয়া সুজুকি মনোটন যেটা, সেটা নিয়ে। নাও এখন আমরা আছি হলো হিলি মোড়ে। নাও ক্রস করতেছি বাংলা হিলি। আর আমাদের উত্তরবঙ্গের এই হিলির এই দিক দিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রপ্তানি আর আমদানি করা হয়, প্লাস মানুষও কিন্তু এদিক থেকে পারাপার করা হয়। যারা বিভিন্ন কাজে ইন্ডিয়া যায় তারা এখান থেকে ইন্ডিয়া যেতে পারে, প্লাস যারা বিভিন্ন কাজে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ভ্রমণ করে তারা কিন্তু বাংলাদেশে ভ্রমণ করতে পারে। আর হিলি থেকে তারপর হলো জয়পুর হাট। আর অবস্থা খুবই খারাপ, 5টা 54 বাজে। অনেক আগে আমরা এতক্ষণে মেবি মোটামুটি রাজশাহীর কাছাকাছি বা রাজশাহী থাকতাম, কিন্তু বৃষ্টির কারণে অনেক প্রবলেম ক্রিয়েট হয়, আর এই প্রবলেমের কারণে কিন্তু আমাদের লেট। আমাদের উন্নত বাংলাদেশের অবস্থা, বাংলাদেশ নাকি বর্তমানে উন্নতির সর্বশিখরে পৌঁছে গিয়েছে, এটা আমাদের প্রধানমন্ত্রীর কথা। কিন্তু আমি বলতে চাই, আচ্ছা উন্নতি যে হয়েছে, উন্নতিগুলো হয়েছে কোন দিক দিয়ে আমাকে জাস্ট একটু কেউ দেখান। এটা কি একটা অবস্থা, একটা মেইন রোড, যেটা একটা মেইন জেলা রোড, সেই রোডের যদি এই অবস্থা হয় তাহলে বাইরের রোডগুলোর কি অবস্থা একবার ইমাজিন করেন। এটা হলো Hili to Joypurhat road, but অবস্থা টোটালি করুন। কোথায় কি আছে মহান আল্লাহ পাক ভালো জানে, ভরসা করে চালাচ্ছি। একটু এদিক ওদিক যদি চাকা পড়ে তাহলে পড়তে হবে, কোনো মাফ নাই। রেল ক্রসিং এখন মোটামুটি নৌকার ঠিক আগে আগে আছি। আর ওয়াও, ওয়েদারটা জোস, সাথে তাল গাছগুলো কিন্তু অনেক জোস। সো ফাইনালি আমরা এখন রাজশাহী। ওয়াও, সব থেকে পরিষ্কার শহর। ফাইনালি এই যে সোনার হরিণ রাজশাহীর।
ও ফাইনালি না, ও মাই গড, আর এই সৌন্দর্যটা দেখার জন্যই দিনাজপুর থেকে আসা। ফাইনালি এই লাইট। অবশেষে আমরা এখন রাজশাহী শহরে, বাংলাদেশের সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহর কিন্তু রাজশাহী। আর রাজশাহী শহর ঘোরার জন্য চলে আসছি দিনাজপুর থেকে। হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন কেন বলছি যে রাজশাহীর রাতের ভিউ একদম পুরো সুপার জোস, কারণ রাজশাহীতে কিন্তু প্রচুর পরিমাণে লাইট ইনস্টল করা হয়েছে, যে লাইটগুলো দেখতে অসম্ভব সুন্দর। আর তার মধ্যে এই লাইটের যে শেপটা, এটা রিসেন্টলি কয়েক মাস আগে এটা নতুনভাবে ইনস্টল করা হয়েছে, যেটি দেখতে ও মাই গড একদম রাজকীয় রাজকীয় ফিল। কথাটি শুনলে কেমন যেন একটি মায়া কাজ করে, তাই না? আসলে রাজশাহী এমন একটি শহর যেটি মায়া পরিপূর্ণ, এত পরিষ্কার, এত আলোকিত, যেটা আমি বাংলাদেশে কোনো শহরে আজ পর্যন্ত পাইনি। হ্যাঁ, রাজশাহী এমন একটি মায়াবী শহর যেখানে আসলে আপনি মায়ায় পড়তে বাধ্য। I challenge you যে আপনি মায়ায় পড়বেন, কারণ এটি আসলে একটি মায়াবী শহর, এত পরিষ্কার, এত আলোকিত। বাংলাদেশে কোনো শহর আছে কিনা I don't know. প্রত্যেক রোজ রাতে এই সাইডের গাছগুলোতে পানি দেওয়া হয়, প্রায় দিনে বেশ কয়েকবার করে ঝাড়ু দেওয়া হয়, স্পেশাল দিনে এই রাস্তাগুলোতে আলপনা আঁকা হয়। রাস্তাগুলো দেখতে পুরো ইউরোপিয়ান কোনো কান্ট্রির মতো লাগে। আর জীবনে কি করছেন জানি না, যদি রাজশাহী না আসে থাকেন তাহলে জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন। রাজশাহী আসলে আপনার মন প্রাণ সব ভরে যাবে, এক কথায় আপনার মন প্রাণ সব ভরে যাবে। তাই বলবো সব কিছু বাদ দিয়ে রাজশাহী চলে আসেন, রাজশাহী ট্যুরটা কমপ্লিট করেন। নাও আছে হলো রাজশাহীর এমন একটা রোডে, যে রোডটা অনেক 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 জোস। এটা হলো কৃষ্ণচূড়া রোড, আর রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ, তার কারণে কিন্তু এই রোডের নাম কিন্তু কৃষ্ণচূড়া রোড। ও মাই গড, এক কথায় অসাধারণ একটা ভিউ। বা গোপ্রো লেন্সে খুব একটা ভালো দেখতে পাচ্ছেন না, একদম ডে লাইটের মতো, বাট এখানে আসার পর যে ফিল্ডে কাজ করবে, একটা কোথায় আপনার মুখ থেকে বেরোবে, বাহ মাশাআল্লাহ সুন্দর।
রাজশাহীর বেশ কিছু রাস্তার মধ্যে কিন্তু এই রাস্তাটা অনেক বেশি ফেমাস। এটা হলো প্রজাপতি রাস্তা। তার কারণ হলো রাস্তার দুই সাইড দিয়ে একটা করে লাইট আর মিডিলে হলো প্রজাপতির মতো একটা ডিজাইন, আর এই কারণে এই রাস্তাটার নাম দেওয়া হয়েছে প্রজাপতি রোড। এক কথা অসাধারণ একটা রাস্তা। তবে রাতে আপনাদের বেশি দেখানোর কারণ দিনের বেলা কিন্তু এটার যে অ্যাকচুয়াল ফিল সেটা আপনারা ফিল করতে পারবেন না, আর রাতে কিন্তু অ্যাকচুয়াল এই রোডের লাইটিংয়ের ফিলগুলো কিন্তু পাওয়া যায়। দিনও যদি বা দেখতে ভালো, ইনশাল্লাহ আগামীকাল সকালে আপনাদের যেগুলো যেগুলো জায়গায় যাব ইনশাল্লাহ দেখাবো। তবে রাতে দেখানোর রিজন হলো রাতে দেখতে অনেক বেশি সুন্দর।
এখন আমরা যাচ্ছি রাজশাহীর আইবাদে। আর বাইকগুলোকে ভিতরে নেওয়ার জন্য একটু স্ট্রাগল করতে হচ্ছে, কারণ মেইন গেট দিয়ে বাইক ভিতরে নেওয়ার কোনো অপশন নাই, এটা অটোমেটিকভাবে অফ। বাট সাইড রোড দিয়ে আমরা যাচ্ছি, পাশে কিন্তু নদী। ওয়াও নাইস, ওয়াও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুন্দর জায়গা, অনেক মনোরম পরিবেশ। আর এই সকালবেলা আসলে কিন্তু আপনারা এই ফ্রেশনেসটা টোটালি উপভোগ করতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, সুন্দর জায়গা। ওয়াও ভাই জোস। আমরা এখন যাচ্ছি পদ্মার পাড়ে। আর যেহেতু পানির পজিশন অনেক বেশি ডাউন, জানি না যে কতদিন নিচে যাওয়া যাবে, তবে ট্রাই করবো জাস্ট এটাই। অ্যান্ড ফাইনালি আমরা এখন পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ের কথা যদি বলি তাহলে এটি দীর্ঘ কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সামনে। আর এখানে মাঝে মাঝে কিন্তু চোর আছে, দূরে একটা চোর দেখা যাচ্ছে। তো এগুলাতে আবার অনেক সময় নৌকা নিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন ওভারঅল। আর এখানে অনেক পর্যটক আসে, এর আগে আমিও অনেকবার আসছি, তবে বাইক নিয়ে ফার্স্ট।
পর্যটক
হ্যাঁ, তো ভাই নৌকা ভ্রমণ করবেন?
মাঝি নাই সেজন্য দাঁড়ায়।
না সমস্যা নেই, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। সো এখানে চাইলে আপনার নৌকা ভ্রমণ করে আসতে পারবেন দূর থেকে। এখানে চার্জ করে কত কিলোমিটার দূরে যাবেন সেই অনুযায়ী। বাই the way পাড় দেখছেন যে ভাঙে ভাঙে চলে যাচ্ছে।
এখন বাজে মোটামুটি 2:47, আর আমরা আমাদের লাঞ্চ ব্রেক নেওয়ার জন্য ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, আর ফুললি কিন্তু আমরা চেক আউট করে বের হয়ে গেছি। এখানে লাঞ্চ করে আমরা বের হয়ে যাব। হ্যাঁ ব্রাদার, কী অবস্থা? খিদে লাগছে কেমন? ভাই পেটের অবস্থা প্রচুর খারাপ, চুয়া দৌড় রাহা হ্যায়। ও হ্যাঁ, এখানের ফেমাস রাজশাহীর কিন্তু কালাভুনা। কালকে যেমন আমরা খাইছি কালাই রুটি, এখন খাবো কালাভুনা।
I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for